শোন মা, জামাইকে সবসময় চোখে চোখে রাখবি। চোখে চোখে রাখলে হইব কি জানোস, তোর জীবনে কোনো অশান্তি আসবো না, জীবনে খালি সুখ আর সুখ। তুই জানোস না তো, তোর বাপেরও আমি ঠিক এইভাবে টাইট দিয়ে রাখতাম, তোর বাপে আমার বাইরে কারো চিন্তা করার সুযোগই পাইতো না।
মা, আমি তো তোমার জামাইকে টাইট দিয়ে রাখি, কিন্তু তারপরেও মা একটু ভয় তো লাগে। বাকিটা তুমি টাইট দিয়ে দিও। হুম।
আসসালামু আলাইকুম। বলছিলাম আপনারা মনে হয় কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলাপ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ সময় সবসময় গুরুত্বপূর্ণ হওয়া উচিত।
আম্মা, আমি অফিস যাচ্ছি।
হুম, যাও অফিসে, কোনো সমস্যা নেই, কিন্তু সময় মতো কিন্তু বাড়ি ফিরে আসবা। আর শোনো, অফিসে কিন্তু অনেক মহিলা স্টাফ আছে, খবরদার কোনো টুটা যেন করতে যাইও না। সিসি ক্যামেরা চিনো? ওখানে আমার মানুষ সিসি ক্যামেরা আছে।
আম্মা, আমি খুব ভালো করে জানি আপনি অফিসে অনেক লোক লাগিয়ে রাখছেন। আমি কোথায় যাই, কি করি না করি এসব আমি জানি, কিন্তু আম্মা আমার এতে কোনো সমস্যা নাই। আপনি আরও বেশি লোক লাগাই নেন। আমি ঠিকমতো অফিস করি, অফিস শেষ করে বাসায় আসি, এর বাইরে আমি কিচ্ছুই করি না।
হুম, সত্যি জানো। আর জানোই যখন, এমন কোনো কিছু করতে যায়ও না যেটা আমার কান পর্যন্ত আসে, তার পরিণাম কিন্তু ভালো হবে না তখন।
মায়ের কথা শুনলো তো তুমি? মায়ের কথা তুমি অক্ষরে অক্ষরে পালন করবে। আর যদি সেটা না করো, আমি যদি কোনোদিন শুনেছি তুমি কোনো মেয়ের সঙ্গে কথা বলো বা লুকিয়ে ঘুরতে গিয়েছো, তাহলে কিন্তু দেখবে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
আরে এসব তুমি কি বলছো? আমি তোমাকে রেখে কোথায় ঘুরতে যাব, কার সাথে কথা বলবো? এসবের মধ্যে আমি কখনো ছিলামও না, আর ভবিষ্যতে এরকম কিছু হবে না।
মা, তুই জামাই বাবুজির ফোনটা একটু চেক করে দেখ, দেখ আবার কারোর সাথে কথা টথা বলছে কিনা।
আম্মা, আপনি এসব কি বলছেন? আমার ফোন চেক করবে মানে? কেন, আজ পর্যন্ত কি আমার ফোনে কোনো কিছু পাইছেন নাকি চেক করার মতো?
হুম, কথা বলো না, বেশি কথা বলা ভালো না। কে রে, নিচ্ছিস না কেন ফোনটা? ফোনটা নিয়ে চেক করবি না?
মা কি বললো শোনোনি? দাও ফোন দাও, ফোন দাও।
কি রে, কিছু পেলি? কারোর সাথে কথা বলেছে?
না মা, ফোনে তেমন কিছুই নেই, ধরো।
বলছিলাম না ফোনে এরকম কিছু নাই।
খুশি হলাম। শোনো জামাই, সবসময় এইভাবেই থাকবা, আর এইভাবে না থাকলেও সমস্যা নেই, আমি সব জেনে যাব, সুতরাং সাবধান।
আম্মা, আপনি যদি এখন অনুমতি দেন তাহলে আমি অফিসে যেতে পারি। আজকে আমার অনেকগুলো মিটিং আছে, এমনিতে লেট হয়ে যাচ্ছে।
হুম, যাবেই তো, অবশ্যই যাবে। তবে একটু পর পর কিন্তু তোমাকে ফোন করতে হবে আমার মেয়েকে। আমার মেয়ে যেন আমাকে এসে বলে মা সব ঠিক আছে। শোনো, কলটা কিন্তু ভিডিও কল দিবা, অডিও কল দিতে চাইও না।
ঠিক আছে আম্মা, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
দেখলি তো তোর জামাইকে কিভাবে শাসন করলাম, ঠিক এইভাবে আমার মেয়ে না তুই এইভাবেই শাসন করবি।
মা তুমি যে কি বলো না, আমি তোমার মেয়ে আর আমি তোমাকে অনুসরণ করব না? তুমি যেমন বাবাকে টাইট দিয়ে রেখেছো, আমিও ঠিক আমার স্বামীকে ওইরকম ভাবেই টাইট দিয়ে রেখেছি। সে আমার কথা ছাড়া এক পাও নড়ে না। আর আমার মনে হয় না মা এই বলদটা কোথাও কিছু করবে আমি ছাড়া। মা তুমি বরঞ্চ বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসছি, বসো।
ঠিক আছে।
এইরকম করে খুঁজা কি কোনো ঠিকানা বাইর করা যায়? আমি আর কোন জায়গায় খুঁজবো কত?
বাজান তুমি এমনি কত খুঁজবা, একটু আশেপাশে মানুষের জিজ্ঞাসা জিজ্ঞাসবার পারো না? জিগা
এই যে বাজান, হলো তুমি কি এই এলাকায় থাকো?
জি বলেন। হ্যাঁ, আমি এলাকায় থাকি।
তাইলে দেহ হচ্ছে বাজান, এই ঠিকানাটা তুমি চেনো নাকি?
এই ঠিকানা কে থাকে?
বাজান, এই ঠিকানা আমার পোলা থাকে।
হাসালেন চাচা, আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি গ্রাম থেকে আসছেন না?
হ বাজান, আমি গ্রামে থাকি। এই আমাকে গ্রামের নাম এনায়েতপুর, এখান থেকে অনেক দূর। হ্যাঁ, আমার পোলা শহরে থাকে। আমার কাছে ঠিকানা দিয়েছে একবার, কিন্তু খুঁজা পাইতেছি না। তুমি মনে হয় চেনো, তাইলে ভালোই হইল। কোন বাসায় এটা কয়ে দাও বাবা।
চাচা, এই ঠিকানার যে মানুষ সে অনেক বড় শিল্পপতি। তাছাড়া আপনার এই বেশভূষাকে বা আপনি যে বুঝে কথা বলতেছেন, আমার তো মনে হয় না আপনার সাথে কোনো সম্পর্ক হইতে পারে।
কি কইতাছেন ভাইজান, আপনার কথা তো আমি কিছুই বুঝতাছি না।
কি কইতাছি বুঝেন না? একজন শিল্পপতির সাথে এই গরিবের সম্পর্ক থাকতে পারে, এটা আমার বিশ্বাস হয় না।
বাজান, যার কাছে যাইতাছি হে যদি বড় লোক হয়, আমারই তো পোলা, এই মাইয়াটার বোন, তাতে সমস্যা কি? পোলাপানের কাছে তার মা বাবা সেটা অন্যরকম, ফকির ধনী গরিব এইটা চিন্তা করে মা বাবা না। আমার পোলা আমারে দেখে খুব খুশি হইব। কতটা দিন ধরে আমার পোলার মুখটা দেখি না।
ঠিক আছে, আপনার সাথে এইসব ব্যাপার নিয়ে আলাপ করে কোনো লাভ নাই। এই লন আপনার ঠিকানা, আর এই যে দুইটা বিল্ডিং এর পরেই এই বাসাটা।
চল মা।
চলো বাজান।
মা গো, ওই ওই লোকটা কইলো না দুই বিল্ডিং এর কথা, যে দুই বিল্ডিং এর পরে, দুই বিল্ডিং এর পরে তো এই বিল্ডিং ই হওয়ার কথা, তাই না?
হ বাজান, হ এটাই তো। হ ভাইজান, ভাইজান কত বড় বাড়িতে থাকে।
আল্লাহ রে, হ্যাঁ একবার রাজপ্রাসাদের মতো বাড়ি। আচ্ছা, এখানে খাড়ায় না থেকে আয় ঢুকি।
আয় হায় হায় হায়, করছে কি রে, করছে কি রে, আরে আমার চাকরিটা মনে হয় যাবো আজকে।
এই শোনো, আহা শোনো আমার কথা শোনো।
এই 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 দাঁড়াও,
আরে দৌড়ু বাবু, আই বেটা, তুমি যে আমার ধাক্কায় বাইর করলা, তুমি কি আমার চেনো? যদি আমার পরিচয় দেই না তখন কিন্তু দাঁড়াইয়া থাকবার পারবা না।
হ্যাঁ চুপ করো। তোমার তো দেখে মনে হচ্ছে তুমি একজন ফকির, তাও আবার একজন মেয়ে নিয়ে এরা ভিক্ষা করতেছ। দেখো স্যারে কইছে কোনো ফকির মানুষ বাড়িতে ভিতরে ঢুকবা নিগা না করছে, আর যে এখনকার তোমার মতো যে ফকির সাইজা বাড়িতে ঢুকে এরা সব কিছু চুরি করে নেওয়া জায়গা।
এই বেটা, তোমার কেরা কইছে আমরা ফকির? হ্যাঁ, আমাকে কি ফকিরের মতো লাগে নাকি?
ফকির মনে হইতেছে না তো কি, ফকিরে তো ফকিরই কমু।
হয় তুই ফকির, তোর চোদ্দ গোষ্ঠী ফকির, আমাকে দেখে কি ফকির মনে হইতাছে? হ্যাঁ, আই শোন, আমি কেরাই পরিচয় যদি দেই না তখন বুঝবি। আচ্ছা তার আগে ক, এই যে বাড়ি, এই যে বিল্ডিং, এই বিল্ডিং এর মালিক কেরা?
এই বাড়ির মালিকের নাম হইল শান্ত চৌধুরী।
ওই যে শান্ত চৌধুরী কইতাছিস না, ওই শান্ত হইলো আমার পোলা, এই মাইয়াটার ভাই। এই যে দেখ,
স্যার ঠিকই তো স্যার, যান আপনি। আর শুনেন, এই যে আমি জামটা আটকাইছিলাম এগুলো আবার স্যারে যায় উপরে যায় কিছু করেন না, যান যান।
ঠিক আছে, দারোয়ান দারোয়ানের মতো থাকবি, আমার পোলার কথা মতো চলবি। হ্যাঁ, আমাকে যে অসম্মান করছিস না, আমার পোলায় যদি শুনে একবার থাপ্পড় দিয়ে তোর চৌত্রিশটা বত্রিশটা দাঁত ফালাই দিব একবার। চল মা।
চলো বাজান।
হায় হায়, আজকে কি আমার চাকরিটা কি যাই নাকি, কি যে একটা মুসিবতে পড়ছি।